একটা কোরআন এখনো চিৎকার দিতেছেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমরা আজানের পরে দোয়ার ভিতরে পড়ি আতিহি মাকামাম মাহমুদা, আমাদের নবীজিকে মাকামে মাহমুদ দেন। ওই চেয়ার পাবে, তারপরও বসবে না। আল্লাহ বলবে কেন বসবেন না? বলছে যে তিন জায়গায় ছুটবে ও বসবে তো বসবে কি করে? আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞাসা করবেন তিন জায়গা। তো উম্মতকে বলে আসছি হাউজে কাউসারের পানি নিজের হাতে পান করাবো, আমি বসলে পানিকে পান করাবে, ওইখান থেকে মিজানে ছুটবো, যদি পাল্লা সামনে না ঝোঁকে তো আপনার প্রতিশ্রুতিগুলো আর কাজে লাগাবো তো লাগাবো কোন জায়গায়? ওইখানে দাঁড়াই চাওয়া শুরু করব, যতক্ষণ পাল্লা সামনে না ঝুঁকাবেন ততক্ষণ পর্যন্ত চাইতে থাকবো, ততক্ষণ পর্যন্ত সুপারিশ করতে থাকবো, ততক্ষণ পর্যন্ত চিৎকার দিতে থাকবো, উম্মতের পাল্লা সামনে ঝুঁকায় ছাড়বো। তৃতীয় নম্বর মিজানে পলসেরাতে ছুটা যাব, উম্মত পার না হইতে পারলে দুরুদের গাঁটটি মাথায় দিয়ে পার করায় দেব। ওই রসুল, আজকে আমরা তার সাজে সাজতে রাজি না। আমাদের এই বিপর্যয়ের কারণ একমাত্র কিচ্ছু না, শুধু আর শুধু নবীর ইজ্জত রাখি না, নবীর মান রাখি না, সম্মান রাখি না। এই জন্য কোন নবী কিয়ামতের দিন চিৎকার দিবে না উম্মতি বইলা। যত নবী হোক আর রসুলই হোক, কিতাবের বাহক হোক আর কিতাব ছাড়াই হোক, সবাই নফসি নফসি বলবে, নফসি নফসি। ওই দিনটা এরকমই একটা চিত্রের দিন হবে, যেখানে নবীদের মুখ দিয়েও শুধু একটা শব্দ বাহির হবে, রব্বি নফসি রব্বি নফসি রব্বি নফসি। চাই খলিল হোক, চাই কালিমুল্লাহ হোক, চাই রুহুল্লাহ হোক, চাই সফিউল্লাহ হোক, চাই জবিহুল্লাহ হোক, সোয়া লক্ষ চিৎকার দিবে নফসি নফসি নফসি। বরং আরেকটা চিৎকার, আরেকটা চিত্র যদি বুঝে আসে তাহলে তুলা ধরি। আম্মা জান জিজ্ঞাসা করছিলেন কেয়ামতের দৃশ্য কিরকম হবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুল বলছিলেন আয়েশা, ইয়াউমুন আসির, বড় কঠিন দিন, বড় কঠিন। কান্নি আনদুরু মুসা মুতালাফফিফুন বিউমুদিল আরশ, আমি দেখতেছি মুসা আলাইহিস সালামের মতো নবী আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আজকে মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
ওই ভয়াবহ দিনে শুধু একজন ব্যক্তিত্ব যার মুখে একটা শব্দ থাকবে, ওনাদের মুখে শব্দ থাকবে রব্বি নফসি, রব আমাকে বাঁচান। আমাদের নবীজির মুখে এক শব্দ থাকবে রব্বি উম্মতি, রব্বি উম্মতি, রব্বি উম্মতি।